ভাই অল্প পুঁজির মধ্যে যারা প্যাকেজ ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা ষাট থেকে পঁয়ষট্টি টাকা সত্তর টাকার ভিতরে অনেক রকম প্যাকেজ আমাদের কাছে আছে। যারা নিয়ে হকার বা যারা এই ভ্যান গাড়ি অটো নিয়ে ব্যবসা করে আপনার মোটামুটি মাসে বিশ থেকে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন আপনার।
আচ্ছা, এগুলো হচ্ছে সব প্যাকেজ ব্যবসা, একশো টাকার প্যাকেজ ব্যবসা।
একশো টাকার প্যাকেজ।
আমরা যে দেখি গ্রামগঞ্জে বা শহরে পাড়ায় মহল্লায় একশো টাকা একশো টাকা করে বিক্রি করে সেই প্যাকেজগুলো আপনাদের কাছ থেকে শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে।
জি জি ষাট টাকা থেকে শুরু,
দেখা গেছে এই প্রোডাক্টটা দেখা গেছে আপনি ষাট টাকা নেবেন, একশো টাকা বিক্রি করবেন, এরকম সত্তর টাকা নেবেন, একশো টাকা বিক্রি করবেন,
ষাট পঁয়ষট্টি উনসত্তর সত্তর বাহাত্তর পঁচাত্তর টাকার ভিতরে আমাদের সমস্ত প্যাকেজগুলো আপনার।
সমস্ত প্যাকেজ। আচ্ছা, আমাদের কয়েকটা প্যাকেজ একটু দেখিয়ে দেন।
জি জি আমি এই প্যাকেজটা দেখাচ্ছি আপনার। এটা হলো দুটো নুডলস, দুটো সেমাই, এক প্যাকেট হলো লিচু, মিমি লিচু আপনার, একটা চায়না জুড়ি।
দুইটা নুডলস, লিচু, আচ্ছা, চায়না জুড়ি, মাত্র বাষট্টি টাকা, বিক্রি একশো টাকা।
এটা শুধু বাষট্টি টাকা আপনার, একশো টাকা।
আচ্ছা, বিক্রি করতে যে মাইকিং লাগে, মাইকিংটাকে আপনারা ফ্রি দেবেন, প্রচার ফ্রি, রেকর্ডিং ফ্রি দিয়ে দেবেন।
আমরা পঁচাত্তরটা ফ্রি দিয়ে দেবো আপনাদের রেকর্ডিং। জি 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 জি।
আচ্ছা, এরপরে রয়েছে আর একটা প্যাকেজ,
এরপর আর একটা প্যাকেজ দেখা হলো পাউডার দিয়ে একটা প্যাকেজ দেখাই।
ডিটারজেন্ট পাউডার দিয়ে প্যাকেজ,
জি জি জি, এই যে একটা পাউডার, এটা হলো খুব উন্নত মানের একটা পাউডার, গ্যারান্টি হওয়া বিক্রি করবেন আপনার।
গ্যারান্টি সহকারে। আচ্ছা
আধা কেজির একটা পাউডার, একটা চায়না জুড়ি আর একটা মগ, এটা ষষট্টি টাকা শুধু।
আচ্ছা, মগ কত টাকা? চৌষট্টি টাকা।
জি জি জি,
এটা হচ্ছে আপনার চৌষট্টি টাকা, বিক্রি করবেন একশো টাকা।
একশো টাকা।
ওকে, এরপরে আমরা আরো কিছু প্যাকেজ দেখবো।
এই যে আমাদের কাছে এই প্যাকেজটা দেখাচ্ছি আপনারা, এগুলো সবসময় লাগে আপনার।
আচ্ছা,
তো দোকান থেকে দেখে নেবো আপনারা, একটা একশো বিশ, এটা একশো দুশো বিশ টাকা, আমরা দিতেছি মাত্র ষষট্টি টাকায় আপনার।
দুইশো বিশ টাকা, আপনাদের কাছে চৌষট্টি টাকা। মানে দোকান থেকে নিলে আপনার দুইশো টাকার উপরে লাগবে, এখানে পাবেন চৌষট্টি টাকা, বিক্রি করবেন একশো টাকা, মানে লাভজনক একটা ব্যবসা।
জি জি, একশো টাকা। হ্যাঁ জি
ওকে, এরপরে দেখবো আমরা এই যে সামনে অনেক প্যাকেজ রয়েছে, কিন্তু আমরা কয়েকটা প্যাকেজ শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি।
জি
আপনার কাছে কতগুলো প্যাকেজ আছে?
জি জি, আমাদের কাছে রানিং বিশ থেকে তিরিশটা আইটেম আছে আপনার।
বিশ থেকে তিরিশটা।
জি জি
আচ্ছা, এই যে একটা প্যাকেজ দেখতে পাচ্ছি, বিশাল একটা প্যাকেজ, কতগুলো এগুলো, কতগুলো আইটেম আছে?
জি জি, এখানে দশটা আইটেম আপনার।
দশটা আইটেম।
জি জি, এখানে তিনটে নুডলস আছে, দুটো সেমাই আছে, একটা হলো সেলিটার একটা গাবলা, একটা হলো মগ, একটা বাটি, একটা চামচ, দশটা আইটেম।
দশটা আইটেমের মধ্যে কি কি আছে? গামলা আছে, আচ্ছা, মগ, বাটি, চামচ। এটা কত টাকা?
এটা পঁচাত্তর টাকা আপনার।
মাত্র পঁচাত্তর টাকা, বিক্রি করবে একশো টাকা।
জি জি জি, একশো টাকা আপনার।
আচ্ছা, এই পাশে আর একটা আছে খাবার আইটেম, লুডুস আইটেম।
হ্যাঁ, শুধু নুডলস দিয়ে এটা পাঁচটা নুডলস, একটা বাটি, একটা টিফিন বক্স, একটা লবণদানি, একটা ঝুড়ি, এটা আটষট্টি টাকা শুধু।
আচ্ছা, লবণদানি। আচ্ছা, এটা কত টাকা? আটশো টাকা, বিক্রি একশো টাকা।
জি জি জি, এরকম অনেকগুলো প্যাকেজ আছে আমাদের কাছে, অনেক অসংখ্য।
আচ্ছা, এই এরকম কিন্তু অসংখ্য অসংখ্য প্যাকেজের কালেকশন রয়েছে। তো দর্শক যারা ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন।
ঢাকা চকবাজার এসে শামসুল হক টাওয়ার এসে আপনার হলো লিফটে সাত উঠবেন, লিফটে সাত, আর না হলে মার্কেটের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনার।